হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন সন্ধে প্রায় পাঁচটা বাজে। তো আমি চলে এসেছি কিছু গার্ডেন ওয়ার্ক করবার জন্য। তো গার্ডেন ওয়ার্কে ফ্রেন্ডস আজকে রয়েছে অ্যাডেনিয়ামগুলোকে প্রুন করব, যাতে আমরা ফেব্রুয়ারি মাসে ভালো ব্রাঞ্চ পাই এবং ফুল পাই। আর করব জেট প্ল্যান্টটাকে একটুখানি বনসাই লুক দেওয়ার চেষ্টা করব, আর সাথে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এগুলো স্প্রে করব। আর কিছু দোপাটি ফুলের বীজ আমি ফেলবো, কারণ এগুলো এই বছর যদি রেখে দিই তাহলে পরের বছর হয়তো ওগুলোতে আর কোনো কাজে লাগবে না, তাই এই বছরই ফেলে দিই। যে কটা গাছ পাই সে কটা দিয়েই গার্ডেনকে সাজিয়ে নেব। তো ফ্রেন্ডস চলো, তবে তোমাদেরকে হয়তো প্রুন করবার সময় আমি দেখাতে পারবো না এই কারণে, যেহেতু আমি ভিডিওটা রেকর্ডিং করা আর কাটাটা খুবই মুশকিল, তাই জন্য আমি আগে প্রুন করে নিই, অন্তত জেট প্ল্যান্টটা তো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবার দেখাবো। বন্ধুরা দেখো, এটা পুরো রুট বাউন্ড হয়ে গেছে, পুরো টবের নিচ দিয়ে শিকড় বেরিয়ে গেছিলো। আমি শিকড়টাকে ছিঁড়েছি, ছিঁড়ে তারপরে এটাকে আলাদা করেছি। আর মেইন গাছ হচ্ছে এটা একটা, এই দেখো এটা একটা। এখানটায় কি হয়েছে তোমরা দেখো, এই যে গাছের যে এই ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চটা এইভাবে এসে মাটিতে, এ দেখো মাটির সাথে টাচ করে গেছিলো, সেখান থেকে আবার রুটিং হয়ে গেছে, রুটিং হয়ে আরেকটা সাইড দিয়ে গাছ তৈরি হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো? দেখো আরেকবার দেখায়, এইটা হচ্ছে আমি এই এটাকে শুইয়ে রেখেছি। তো এইখানে দেখো এটা হচ্ছে মেইন গাছ, এটা দুটো ব্রাঞ্চ আমি এখন নিচের সাইডে যে দুটো ব্রাঞ্চ এটাকে কাটলাম। তো এইখান থেকে এই যে ব্রাঞ্চ এরকমভাবে হয়ে এইটা এসে এইখানে মাটি টাচ করে গেছিলো, সে মাটি টাচ করার ফলে এখানে রুটিং হয়ে গেছে, রুটিং হয়ে গিয়ে আরেকটা প্লান্ট তৈরি হয়ে গেছে। এটাকে হয়তো বলে মনে হয় এয়ার লেয়ারিং। এই দেখো, তো আমি যেহেতু বনসাই করব, তো এটাকে এখান দিয়ে না কেটে আমি ভাবছি এখান দিয়ে কেটে দিই, তাহলে এটা আলাদা হয়ে যাবে এই জায়গাটা দিয়ে। তো এটা এখান দিয়ে কেটে এটাকে সাইড করে দিলাম।
তো এগুলো আলাদা হয়ে গেল। এইটা পরে আমি এই মাটিটাকে এটাকে কেটে মাটি থেকে আলাদা করে দেবো, আর এই সাইডেরটা রাখবো। তো এবার আমি কাটি, এক হাতে করে তোমাদেরকে দেখাতে পারবো না, পুরো কেটে রেডি করি, তারপরে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সন্ধে নেমে গেল একটা কাজ করতে করতেই। তো এটা এখন এই কন্ডিশনে আছে। একটা দুটো তিনটে চারটে ব্রাঞ্চ আমি রেখেছি। তো এইগুলো যখন ভরাট হয়ে যাবে তখন আরও বেশি দেখতে ভালো লাগবে। তো এই হচ্ছে কন্ডিশন, অন্ধকার হয়ে আসছে, তোমরা ভালো মতো দেখতে পাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো ফ্রেন্ডস, আমি গতকাল কাজ করতে করতে সন্ধে হয়ে গেছিলো। তো সন্ধে হয়ে যাওয়ার ফলে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো আজকে সকালবেলায় আমি আবার ছাদে চলে এসেছি। গতকাল আরও যে অ্যাডেনিয়ামগুলো আমি কেটেছি প্রুন করে দিয়েছি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, এবং ফাঙ্গিসাইড পাউডার লাগিয়ে দিয়েছি। এই সমস্ত কাজগুলো গতকাল করেছিলাম। তো আজকে বিকেলে বাকি কাজগুলো করব। তো যেহেতু ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, এই দেখো এগুলো সমস্ত রুট বাউন্ড হয়ে গেছিলো। তো বন্ধুরা, আমি এখানে এই জায়গাটাতে জল নিয়ে নিয়েছি, প্লেন জল প্লেন জল নিয়ে নিয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। এই হাইড্রোজেন পারঅক্সাইড এক ঢাকনা আমি নিয়েছি। এইটা এই জলটার সাথে জলটার মধ্যে দিয়ে দিলাম। তো জলটার মধ্যে দিয়ে দেওয়ার পরে এই জলটাতে আমি যেই সিজার দিয়ে কাজ করব সেই সিজারগুলোকে একটুখানি পাঁচ সাত মিনিটের জন্য চুবিয়ে দিলাম। তাতে করে এটা ডিসইনফেক্টেড হয়ে যাবে, যাতে প্লান্টটাকে যখন আমরা কাটবো তাতে সেটা থেকে কোনো রকম মানে অসুবিধা হওয়ার চান্সটা কম থাকবে। প্লান্টটাকে যে কাটে কোনো ইনফেকশান প্লান্টটাকে অ্যাটাক করতে পারবে না। তাই জন্য এটাকে পাঁচ সাত মিনিট আমি এটাকে রেখে দেবো। আর এখানে বন্ধুরা এই যে রুটগুলো আছে, রুটগুলোকে কেটে ফেলবো। রুটগুলোকে তোমাদের কেটে দেখাই, কাটবার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি রুটগুলোকে দেখো এখানে মাটিগুলোকে ভালো করে রুট থেকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, যতটা সম্ভব মাটি ছাড়ানো যায় আমি সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। প্রথমে এই বালতির যে জলটা ছিল সেই বালতির জলের মধ্যে কিছুক্ষণ রেখে দিলে যেটা হয় সেটা হচ্ছে মাটিগুলো নরম হয়ে যায়। নরম হয়ে গেলে তারপরে ওটাকে ছাড়াতে খুব সুবিধা হয়। তো আমি কিছুক্ষণ ওটাকে ভিজিয়ে রেখেছিলাম বালতির জলের মধ্যে, নিয়ে ওইটা ওইখানে কিছুটা নরম হয়ে গেছে। তারপরে কলের জলে, কল খুলে কলের জলে যতটা পারা যায়, গ্যাপে গ্যাপে অনেক মাটি ঢুকে যাচ্ছিলো, এখনও হয়তো একটু আধটু পাওয়া যাবে। তো আমি যতটা সম্ভব আমি সমস্ত মাটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার ধুয়ে নিয়েছি। এবার ধোয়ার পরে যেটা কাজ হচ্ছে, আমি এটাকে কিছু কিছু পাঁচ সাত মিনিট বা দশ মিনিট আমি এটাকে হাইড্রোজেন পারক্সাইডের যে জল আছে সেই জলের মধ্যে আমাকে এটাকে রেখে দিতে হবে। তো প্রথমেই আমি বলবো এইখানে আমি হাইড্রোজেন পারক্সাইড দিয়ে জলটা রেখেছি। তো এবারে এটা অনেকক্ষণ হয়ে গেছে, এটাকে বার করে নিলাম। আর এইখানে যে বালতিতে আমি আবার ফ্রেশ জল নিয়ে এসেছি সেখানেও আমি এক ঢাকনা হাইড্রোজেন পারক্সাইড দিয়ে দিয়েছি। এই কারণে এই ছোট্ট জায়গার মধ্যে এটাকে রাখলে এর যে রুটগুলো পুরো এর মধ্যে ডিপ হবে না, মানে জলের মধ্যে পুরোটা রাখা যাবে না। সেই কারণে আমি এরকম একটা জায়গা নিয়ে নিয়েছি, সেই জায়গাতেই আমি এগুলোকে রাখবো, তাহলে পুরো শিকড়গুলো এর মধ্যে থাকবে। তো এটা নিয়ে নিলাম। তো এইবারে এর মধ্যে আমাকে যেটা করতে হবে ফ্রেন্ডস, যেহেতু ছোট জায়গা, বড় বালতি হলে ভালো হতো, একবারেই সব হয়ে যেত, এরকমভাবে ডিপ করে দিতে হবে। তো একটা গাছেই পুরো জায়গা মোটামুটি নিয়ে নিচ্ছে। তো এরকমভাবে পাঁচ সাত মিনিট ধরে এটাকে জলে রাখতে হবে, তারপরে জল থেকে তুলতে হবে। জল থেকে তুলে এবারে আমি এগুলোকে রিপোর্ট করব না, কম করে দুই থেকে তিন দিন রিপোর্ট করব না। এইগুলোকে কি করতে হবে, ভালো করে শুকিয়ে নিতে হবে গাছগুলোকে। হয় আমি দুদিন রোদে ফেলে দিতে, রোদে রেখে দেবো, রোদের মধ্যেই এখানেই রেখে দেবো, আর না তো ঘরে রাখবো, যেখানে হালকা সূর্যের আলো আসে সেরকম জায়গাতে রেখে দেবো। তো দুদিন, দুই থেকে তিন দিন এটাকে আমরা আমাদেরকে রাখতে হবে। রাখার পরে যেই কাজগুলো করতে হবে সেগুলো আবার তোমাদেরকে দেখাবো। তো তো বন্ধুরা, হাইড্রোজেন পারক্সাইডের জলে অনেকক্ষণ আমার ডুবানো হয়ে গেছে, আমি এগুলোকে বার করে নিয়েছি, আর এই দুটো লাস্ট আছে। তো এইগুলোকে ফ্রেন্ডস এইবারে যেটা করতে হবে, একটুখানি এই যে যে সরু সরু যে শিকড়গুলো আছে এই শিকড়গুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো, এগুলো আমার প্রয়োজন নেই, এইগুলোকে বাদ দিয়ে ফাঙ্গিসাইড পাউডার লাগাবো। তো ফ্রেন্ডস, আমার মোটামুটি প্লান্টগুলোকে আমি প্রুনিং করে নিয়েছি। এই যে যেখানে ছোট ছোট শিকড়গুলো ওপরের দিকে ছিল সেগুলোকে কেটে নিয়েছি, নিচের শিকড়গুলো রেখেছি, এগুলো তো ওরা খাবার নেবে। তো ওপরের শিকড়গুলো যতটা সম্ভব আমি কেটে দিয়েছি। তো আজকে আমার এখানেই আমি ভিডিও শেষ করব, কারণ এরপরে আমি এটাকে ফাঙ্গিসাইডে দেব, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। আর তারপরে আমি এটা দু তিন দিন আমি এটাকে শুকোতে দেব, শুকোতে দেওয়ার পরে আমি এটাকে খাবার দাবার দিয়ে আবার রিপোর্ট করব। তো তোমাদেরকে দেখাই সিম্পল ফাঙ্গিসাইড দিয়ে কিভাবে তোমরা করবে। তো বন্ধুরা, আমি এখানে জল নিয়েছি আর জলের মধ্যে ফাঙ্গিসাইড কিছুটা দিয়েছি, দিয়ে জলটাকে গুলে নিয়েছি। আর এখানে আমি কিছু শুকনো ফাঙ্গিসাইডের পাউডার নিয়েছি, পটটা একটু ভেজা আছে, তো এক ফোঁটা দু ফোঁটা জল দিয়ে ওটাকে আমি গুলিয়ে রেখে দেবো। এইবার ফ্রেন্ডস কী করব, এই যে জলটা আছে এই জলটার মধ্যে এই প্লান্টগুলোকে পাঁচ থেকে সাত মিনিট এরকম ডিপ করে রেখে দেবো। তো রুটগুলো যেহেতু কাটা হয়েছে, কাটা পোর্শনগুলো ভালো করে ফাঙ্গিসাইড লেগে, তো একটা ছোট বালতি, তো দুটো একসাথে, দুটো করে একসাথে হবে। তো এরকমভাবে করার পরে ফ্রেন্ডস, যেরকম এই যে আমি ফাঙ্গিসাইড দিয়েছি, ওখান থেকে তোলার পরে কাটা পোর্শনগুলোতে এটাকে গুলে আমি এই জায়গাগুলোতে ওপরে নিচে সাইডে যে যে এই সমস্ত জায়গাগুলোতে ভালো করে আমি দিয়ে দেবো। এই যে এরকমভাবে এগুলোকে দিয়ে রোদে দুই থেকে তিন দিন, রোদে কিন্তু বৃষ্টি পড়লেই কিন্তু জল লাগানো যাবে না প্রথম কথা। দ্বিতীয় কথা, বৃষ্টি পড়ার আগেই এগুলোকে সেফ জায়গায় নিয়ে নিতে হবে। দুই থেকে তিন দিন তোমরা এটাকে শুকিয়ে নেবে, শুকিয়ে নিয়ে তারপরে আবার খাবার দাবার দিয়ে তোমরা গাছকে রিপোর্ট করবে। রিপোর্ট করেও সানলাইটে রাখবে, ফুল সানলাইটে রাখবে, কিন্তু যখন বৃষ্টি আসবার মতো মনে হবে ওয়েদার, তখন কিন্তু সেখান থেকে তোমাদেরকে সরিয়ে শেডে রাখতে হবে। তো এইভাবেই কিছুদিন প্রোটেক্ট করো। অক্টোবর মাস পেরোলে এমনিতেই বৃষ্টি কমে যাবে, তখন তোমরা ফুল সানলাইটে এই প্ল্যান্টকে রেখে দেবে। আর যখন পটের মাটি শুকোবে তখন তোমরা শুকোবার পরে তারপরে তোমরা জল দেবে। তো এইভাবেই তোমরা এর কেয়ার করো। তো নিশ্চয়ই আশা করি ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে তোমরা অনেক ব্রাঞ্চ পাবে এবং অনেক ব্রাঞ্চ পাবে, অনেক ফুলও পাবে। তো আজকের ভিডিও ফ্রেন্ডস এইটুকুই, আমি এখানেই আজকের ভিডিও শেষ করব। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, যাতে করে আমিও অনুপ্রেরণা পাই আর আরও নতুন নতুন ভিডিও বানাবার চেষ্টা করি। তো ফ্রেন্ডস সুস্থ থেকো, ভালো থেকো, বাই ফ্রেন্ডস।